হ্যালো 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 ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম অফারের খুব সুন্দর সুন্দর কটন কালেকশনের মধ্যে কিছু থ্রি পিস। এগুলো কিন্তু সব থাকছে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ করে। আর হ্যাঁ, প্রথমেই প্রাইসটা রিভিল করে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আপনারা অফারের যে ড্রেসগুলো এগুলো বুঝতে পারেন যে এগুলার প্রাইস থাকবে মাত্র আনবিলিভেবল প্রাইস। রেগুলার ইউজের জন্য সুপার টুপার ভালো, রেগুলার ইউজের জন্য সুপার টুপার ভালো। যারা কলেজ গোয়িং, অফিস গোয়িং আপুরা আছেন তারাও কিন্তু এটা কিছু সময়ের জন্য হলেও বাইরে পরাও যেতে পারে। যারা অফিস গোয়িং আপুরা আছেন তারা খুব ইজিলি এটা ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এক একটা কিন্তু খুবই সুন্দর, এক একটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে একটা অফার, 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 অফারে যাবে এই ড্রেসগুলো, অফারে যাবে সব। এত সুন্দর সুন্দর কালার সব অফারে যাবে আমাদের এই ড্রেসগুলো। একান্তই আমরাই দিতে পারবো এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ফেব্রিক ক্যাটাগরি কিন্তু খুবই ভালো, দাম অনুযায়ী কিন্তু ফেব্রিক ক্যাটাগরি কোনো কথাই হবে না, দাম অনুযায়ী ফেব্রিক ক্যাটাগরি খুবই ভালো এবং পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি। ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো ফেব্রিকের পেয়ে যাচ্ছেন। তো প্রথমেই আমি কিন্তু এই ব্ল্যাক ওয়ান দিয়ে শুরু করছি, আর চট জলদি করে এই সব রিজনেবল প্রাইসের ড্রেসগুলো দেখিয়ে দিব। এগুলোতে একদমই সময় নেওয়া যাবে না, কারণ এগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, তো এগুলা খুব চটজলদি আর কি দেখানোর আগেই শেষ হয়ে যায়, এগুলো দেখানোর আগেই শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা, খুবই সুন্দর। ফার্স্ট কালারটা ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছি, সালোয়ার এবং পাঁচ হাতের। দেখেন এগুলো কিন্তু সবাই জমজম বলে সেল করে। দেখেন এখানে জমজম সুইচ লোনের সিল দেওয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু hundred percent cotton three piece, cotton three piece. আমি আপনাদেরকে যে থ্রি পিস যে দামে দিচ্ছি ইম্পসিবল, এটা কেউ দিতে পারবে না, এটা কেউ এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবে না। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত কম প্রাইসে, এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কেউ আপনাদেরকে দিতে পারবে না। মাত্র নওরিন এক্সক্লুসিভেই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস। আমি আসলে এটা ধরতেই পারতেছি না হিজাব পরার কারণে, এটা যে কিভাবে ক্যারি করতে হবে আমি এটাই বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক আপুরা বুঝে নেবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর, খুব সুন্দর একটি ড্রেস। আর এগুলো ছবি আমি পোস্ট করে দিব ভাই, এগুলো ছবি আমি পোস্ট করে দিব। এই হচ্ছে ওনাটা আর এই হচ্ছে ড্রেসটা। এটা একটু মিচমাচ হয়ে গেছে, যাই হোক। আহ নেক্সট গুলো ভালো করে দেখাই। আহ এটা হচ্ছে আমাদের আহ খুব সুন্দর একটা কালার। এটাকে কি বলে, এটা এটা কি কালার এটা, যাই হোক, যেটা ক্যামেরার মধ্যে দেখতেছেন ঠিক সেম কালারটাই হবে। এই ইয়েলোর মধ্যে হচ্ছে ডার্ক একটা ইয়েলো আছে না, যে এটা আসলে নামটা মুখে আসতেছে না। এত সুন্দর একটি কালার, এই কালার কম্বিনেশনের মধ্যে খুব কালার কন্ট্রাস্ট করে খুব স্ট্যান্ডার্ড ড্রেসগুলা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই সব সুন্দর সুন্দর কালেকশনগুলো hundred percent cotton authentic product, শুধুমাত্র আমরাই আপনাদেরকে দিয়ে থাকছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসগুলো কিন্তু অফারে যাচ্ছে। আর যারা যারা কিন্তু পাইকারি পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক করতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস এগুলা। এটা হচ্ছে রেড কালার। এই রেড কালার কিন্তু সবারই অনেক পছন্দের একটি কালার। আমার কিন্তু রেডের প্রতি একটা, এটা কিন্তু সেম ডিজাইনের আমি তিনটা কালার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে another red colour, red colour and সবুজ কম্বাইন্ডের মধ্যে এই ড্রেসটা আছে। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট পিস, প্যান্ট পোর্শনটা এটা, আর এটা হচ্ছে আপনাদের ওড়নার পোর্শনটা। এটা হচ্ছে আপনাদের ওড়নার পোর্শনটা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার কম্বাইন্ডের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও একটি কালার। খুবই সুন্দর একটি কালারের মধ্যে আপনারা এই ড্রেসগুলো খুব খুবই রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ, কেউ দিতে পারবে না, মাত্র পাঁচশো পঞ্চাশ এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন হচ্ছে পার্পল লাভাররা কই আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, এটার ওড়নার কন্ট্রাস্ট, এটা ড্রেস আপ একটা স্ট্যান্ডার্ড কম্বিনেশন। এই ড্রেস জাস্ট যদি, এটা কিন্তু অনেক ভালো মানের একটা ড্রেসে এটাও কপি করা, ঠিক আছে, খুব ভালোভাবে কপি করছে। এটা আমার নিজেই নিজেরই অনেক পছন্দ হচ্ছে এটা, কালার কন্ট্রাস্ট দেখে খুব ভালো লাগতেছে। আমি দেখাই আপুর আপনাদেরকে, না দেখালে আসলে বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর। এটার মধ্যেও আছে মনে হয় কয়েকটা কালার আছে, কালারটা মনে হয় অন্য সময় দেখিয়ে দিব, এখন হচ্ছে যে কয়টা আছে সেটাই দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে এই যে এই কালারটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে? খুব স্ট্যান্ডিং একটা ড্রেস আপ। এটার সাথেই পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং প্যান্টের পিস। প্যান্টের পিসের কাপড়গুলো দেখবেন আপু, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার কাপড় না আপু, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার কাপড় না আপুরা, ঠিক আছে? যারা যারা নিতে চান নিয়ে ফেলতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন আপু, কন্ট্রাস্টটা দেখেন, খুব অসাধারণ, খুবই অসাধারণ। নিচের প্যানেলের সাথে ওড়নার কাজটা ফলো করা হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন অনেক বড় পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ড্রেসটা, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের লাস্টের ড্রেস। যাদের যাদের পছন্দ হবে আপুরা চট জলদি অর্ডার করে ফেলুন, চট জলদি অর্ডার করে ফেলুন। এই ড্রেসগুলা কিন্তু থাকবে না, এই ড্রেসগুলা কিন্তু থাকবে না আপুরা, চট জলদি অর্ডার করে ফেলুন আপনারা, জলদি চট জলদি অর্ডার করে ফেলুন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার পিস, খুব সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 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 পাঁচশো পঞ্চাশ।